চাচা, ইতিহাসের মধ্যে অদাঁতের 5 মাসের প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান আমি যে দামে দেবো এরকম কেউ দিতে পারছে কিনা আমার জানা নাই।
কি বলেন, আজকে একদম রেকর্ড করে দেবেন?
হ্যাঁ, একদম কম দামে রেডি বকনার দামে পাবে প্রেগনেন্ট 5 মাসের,
কেমন দাম রাখবেন এটার?
দাম মাত্র 1,25,000।
1,25,000 5 মাসের প্রেগন্যান্ট।
জি,
সত্যি তো নাকি ফোন দিলে বলবেন বিক্রি হয়ে গেছে?
100%।
চাচা
না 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 ভাই, বিক্রি হয়ে গেলে চাচা বলবো বিক্রি হয়ে গেছে, বিক্রি না হলে কখনোই বলবো না ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে প্রেগনেন্ট দেখাবো, আকর্ষণীয় প্রেগনেন্ট দেখাবো এবং বকনা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা, এটা হচ্ছে বাঘাবাড়ির বিডের জার্সি, 7.5 মাসের প্রেগনেন্ট।
7.5 মাসের একটি প্রেগনেন্ট জার্সি,
জি, আর এটার এখনো দাঁত হয় নাই।
অদাঁত।
জি, অদাঁত, প্রথম বাচ্চা ইনশাল্লাহ অদাঁতেই দিবে।
আচ্ছা আচ্ছা দর্শক,
দেখেন একটা বড় জাতের বাঘাবাড়ির জার্সি, আর এটার হচ্ছে বৈশিষ্ট্য, এটা দুধের জন্য খুব ভালো হবে। বাঘাবাড়ির জার্সি দর্শক ভাইরা ভালো করেই জানে যে বাঘাবাড়ির জার্সির দুধের কতটাই ডিমান্ড।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো দুধের জন্য অনেক ভালো। হ্যাঁ, জার্সি গরুগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ আছে, খুবই দারুণ, এবং মাজা টাজাও ভারী এবং কালারটাও দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জার্সি যেই কালারটা থাকে একদম কালার কম্বিনেশন গঠন প্রণালী সব দিক দিয়ে পারফেক্ট জাতের একটি গরু আছে এবং এখনো দাঁত হয় নাই।
জি জি জি, সব দেখা দেন। জি, বিস্কিট কালার। জি, না এখনো দাঁত হয় নাই, 8 মাস চলতেছে, 8.5 7.5 মাস পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, 7.5 মাস পার হয়ে গেছে অলরেডি।
জি,
দামটা কেমন নেবেন কাকা এটার?
এটার দাম মাত্র 1,45,000 টাকা চাচা।
1,45,000-এ 7 মাস প্লাস প্রেগনেন্ট একটি গাভী।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাও আবার বকনা গাব অদাঁত।
হ্যাঁ, অদাঁত বকনা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, অর্থাৎ আপনার 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ, এখনো অদাঁত, প্রথম বাচ্চা আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিবে অদাঁতের পরে ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা 5 মাসের প্রেগনেন্ট চলছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দেখা দেন বকনাটা, দেখা দেন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে বকনাটা কত ডিমান্ডের। চামড়াটা একদম রসুনের চোতার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, এবং মাথাটাও দেখতে পাচ্ছেন একদম ছোট মাথা।
জি, মাজাটা ভারী, তাও দেখা দেন, তাহলে দেখতে পারলে দর্শক ভাইরা বুঝতে পারবে গরুটা কত ডিমান্ডের।
আচ্ছা, অদাঁত, 5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 মাসের।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে, খুবই দারুণ আছে।
জি, এবং ডাক্তার নিয়ে আসি চেক দিয়েও নিতে পারবে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম
তারপরেও আমাদের কাছে কার্ড আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়েও নিতে পারবে এবং আমাদের কাছে কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ 5 মাসের একটি প্রেগনেন্ট বকনা।
জি জি জি
কাকা, আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা, এটা হচ্ছে গিরের সাথে কাঙ্কারাসের ক্রস বকনা বাচ্চা।
কাঙ্কারার জাতের একটি গরু।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স 7 মাস।
7 মাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই আনকমন এবং খুবই দারুণ একটি গরু। মাথাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ, মাথাটা অনেকটা গিরের মতো আসছে। হ্যাঁ,
জি, গিরের মতো কাঙ্কারাসের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো হিটে আসে কত মাস বয়সে?
এই 16 মাস, 15-16 মাসে হিটে চলে আসে।
15 থেকে 16 মাস বয়সে এগুলো হিটে আসে। তলাটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ দেখ
এটা হচ্ছে একটা কাঙ্কারার জাতের বকনা। যাতে এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন কাকা?
কাকা, এটার দাম মাত্র 95,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু, এটা সরাই দেন, আমরা 4 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের 4 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু এনেছেন।
জি
এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
কাকা, এটা হচ্ছে নেপালি গির, এটা হচ্ছে বকনা, রেডি বকনা। এক কথায় রেডি বকনা, এখনো দাঁতে নাই। আর বয়সটা হচ্ছে 16 মাস, অর্থাৎ যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের এক্সেপশনাল গরু কিভাবে সংগ্রহ করেন চাচা?
এগুলা আমাদের আসলে মেলা দূর দূরের লোক আছে, সেভাবে এই করা ফোন আসার মাধ্যমে আমরা সংগ্রহ করে থাকি। আর দ্বিতীয় কথা, আমরা হাটে থেকে গরু কিনি না, আর হাটে গরু তুলিও না, খামারেই সব কিছু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস, মানে একদম রেডি বকনা, হ্যাঁ,
জি হ্যাঁ, একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো সময় এটা আসতে পারে। আর এই গরুগুলো মূলত জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ ভালো ভালো মানের গরু।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে, এবং বিশেষ করে এটার মাথা, কান, কালার মানে দেখলেই কিন্তু একদম হ্যাঁ যে কেউই এটা আসলে পছন্দ করবে।
চয়েসফুল একটা গরু।
দামটা কেমন নেবেন কাকা এটার?
এটার দাম 95,000 টাকা।
95,000।
জি
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
দাঁড়ান
কাকা এই বকনাটির দাম কেমন রাখবেন?
কাকা, এটার দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা, রেডি বকনা।
জি হ্যাঁ, রেডি বকনা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা যেখান থেকেই মানুষ টাকা দিয়ে গরু কিনে, তো টাকাটা যেন ফল্ট না হয়, এর জন্য টাকা যখন দিতে পারবে একটু সময় করে খামারে এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়। আর দর্শক ভাইরা আমি বলবো, যেখান থেকে আসেন আপনারা খামারে আসেন, যার কাছ থেকেই গরু কিনেন, আমার কাছ থেকে হোক আরেক ভাইয়ের কাছ থেকে হোক, যেখান থেকেই কিনেন নিজে এসে খামারে দেখে নেন, তাহলে সবচাইতে আপনি জিতবেন, কখনো হারবেন না ইনশাল্লাহ, আশা করা যায়। এটা হলো দর্শক ভাইদের উদ্দেশ্য আমার বলা কথা।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে শুনে নেওয়া 100% ভালো। তারপরেও যদি মনে করেন আমার কাছে প্রেগনেন্ট যেখান থেকেই নেন, ডাক্তারানি দরকার হয় চেক দিয়ে নেবেন, তারপরেও আপনারা খোঁজ করবেন কার্ড আছে কিনা, কারণ কার্ডের উপরে তো কখনো কেউ প্রতারণা করতে পারে না, কারণ ডাক্তারের সিগনেচার থাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে বীজ দেওয়ার পরে প্রেগনেন্ট আছে কিনা ওইটাও একটা বিষয় আছে।
হ্যাঁ ওইটাও বিষয় আছে, ওই জন্য বলবো যে ডাক্তার হ্যাঁ চেক দিয়ে নিতে হবে।
প্রেগনেন্ট গরু কেনার ক্ষেত্রে অবশ্যই চেক দিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।